ধর্মীয় উপদেষ্টা ডক্টর খালেদ সাহেব এবং আছেন আমাদের সঙ্গে ছাত্র জনতা, জামিয়া তালিমিয়ার আদর্শ নগরের মুহিব্বিন, এই এলাকার মান্যগণ্য সবাই, এবং আছেন এই জায়গার মালিক জনাব মশিউর রহমান সাহেব, তিনি আমাদের ভাই, তিনিও এখানে বসা দাঁড়ানো। আমরা সামনে দেখতে পাচ্ছি বায়না সূত্রে এই জমির মালিক জামিয়া তালিমিয়া ঢাকা। আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বহুদিনের প্রত্যাশা, হাজারো আলেমের মুরব্বীদের স্বপ্ন, ছাত্রদের চোখের পানি, হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের কান্না, রোনাজারি, ওনার আব্বার দোয়া, ভাইদের সহযোগিতা, আজকে আমরা এই পর্যন্ত বায়না সূত্রে এই সাইনবোর্ড লাগানো পর্যন্ত এই অনুষ্ঠান করছি। এখনই দোয়া হয়ে যাবে। আজ দেশে যারা আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনতেছেন, দেশের বাহিরে যারা আছেন শুনতেছেন, হাফিজুর রহমান কুয়াকাটা এবং যারা আমার পাশে দাঁড়িয়ে আছেন, এদেরকে চিনেন না হয়তো এমন মানুষ কমই পাওয়া যাবে। হাফিজুর রহমানের বয়ান শোনেন না, খুব কমই লোক পাওয়া যাবে। সকলের প্রতি উদাত্ত আহ্বান, এই জায়গা বিশ কোটি টাকার মতো লাগবে পুরোপুরি খালাস হইতে, সবকিছু ঠিকঠাক করতে। এত বড় অঙ্ক আল্লাহর কাছে কিছুই না, সামান্য, একদম সামান্য। আমরা আল্লাহর বান্দা যারা আছি, দিনকে মহাব্বত করি, কোরআনকে মহাব্বত করি, প্রতিষ্ঠানকে মহাব্বত করি, আলেম ওলামাকে মহাব্বত করি, হাফিজুর রহমান সহ আহলে হককে মহাব্বত করি, সবার প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আপনাদের হালাল মালের একটি অংশ এখানে বিনিয়োগ করবেন, আখেরাতের কাজে বিনিয়োগ করবেন, দান করবেন। এবং এটা বারবার বলার প্রয়োজন হবে না, আপনারা নিজের উদ্যোগ নিয়ে ইনশাআল্লাহ করবেন। আমি আশা রাখি এক বছরের ভিতরে ইনশাআল্লাহ এই বিশ কোটি টাকার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফজল করমে ইন্তজাম করে দেবেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমরা ধারণা কল্পনাও নাই, কোথার থেকে কে শুনতেছেন আমি জানি না, হয়তো আপনাদের মাধ্যমে আল্লাহ পাক এই ইন্তজাম করে দেবেন। আল্লাহ কবুল করুন। এখন দোয়া হচ্ছে, দোয়া যদি হুজুর করতেন ভালো হইত। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিফদলিকা ওয়া রাহমাতিকা নাস্তাগীস। আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনত সুবহানাক ওয়া লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, জামিয়া তালিমিয়ার এই মুহূর্তটি বড় ঐতিহাসিক মুহূর্ত। আল্লাহ আল্লাহ আপনার খাতায়, ইতিহাসের খাতায় এই মুহূর্তটি লিপিবদ্ধ রাখবেন আল্লাহ। আল্লাহ, আমরা মাদ্রাসার এই জায়গাটিকে বায়না করেছি আল্লাহ। আল্লাহ আপনি এই বায়না মোতাবেক, ওয়াদা মোতাবেক সব কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। এ আল্লাহ, এক বছরের ভিতরে বিশ কোটি টাকার মতো শুধু এখানেই লাগবে। আল্লাহ, আপনার খাজানার মধ্যে কোনো কমি নেই। আল্লাহ, আপনার গায়েবী খাজানার থেকে আল্লাহ আপনি যাদেরকে মহাব্বত করেন তাদের কলবের ভিতরে আল্লাহ ঢেলে দেন, মাল নিয়ে মহাব্বত নিয়ে তাদেরকে মাদ্রাসায় পৌঁছাই দেন আল্লাহ। এ আল্লাহ, আপনি কিভাবে ইন্তজাম করবেন এ আল্লাহ আমরা তো জানি না। আমরা দোয়া করি আল্লাহ, এই মাহে রমজানে, পবিত্র রমজানে আল্লাহ আসরের নামাজের মুহূর্তে আল্লাহ শাহী দরবারে খোলা মাঠে এই জায়গার মধ্যে দাঁড়িয়ে বায়না সূত্রকে সামনে নিয়ে আপনার আমলার দরবারে হাত উঠেছি। আল্লাহ আপনি কবুল ফরমান, জামিয়া তালিমিয়ার জন্য জায়গাকে কবুল ফরমান, তামাম ইন্তজাম আল্লাহ আপনি সুস্থ সুন্দর করে দেন, ইন্তজাম মোকাম্মল করে দেন। এই আল্লাহ, যে মুরব্বীরা হাত উঠাইছেন আমাদের সঙ্গে, আমাদের মাওলানা মাহমুদুল হক সাহেব দামাত বরকাতুহুম, সাখাওয়াত হোসেন রাজি সাহেব, বিশেষ করে আমাদের কলিজার টুকরা আমাদের সেরেতাজ হযরত মাওলানা আপম ডক্টর খালিদ হোসেন সাহেব, এবং আমাদের পাশে আমাদের জাগার মালিক মশিউর রহমান সাহেব, আমাদের হাফিজুর রহমান সাহেব মুহতামিম জামিয়া তালিমিয়া কুয়াকাটার হুজুর, এবং হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, মিসবা সাহেব, এবং ওনার আব্বাজান দামাত বরকাতুহুম আমার পাশে দাঁড়ানো। আল্লাহ আল্লাহ শত শত ছাত্র আল্লাহ আল্লাহ ফেরেশতাদের জামাত আপনার শাহী দরবারে হাত উঠেছে আল্লাহ।
আল্লাহ আপনি গায়েব থেকে ব্যবস্থা করে দেন এ আল্লাহ, এ আল্লাহ আপনি গায়েবের ফয়সালা করে দেন এ আল্লাহ। এ আল্লাহ আমরা আপনার রহমত দেখতে চাই আল্লাহ। আল্লাহ আপনি রাজি হয়ে যান আমাদের উপরে, আল্লাহ রাজি খুশি হইয়া এই জায়গার তামাম ইন্তজাম আপনি করে দেন। মাদ্রাসাকে কবুল কো ফরমান, এই মাদ্রাসার নিসবত দারুল উলুম দেওবন্দ হইয়া মদিনার সাথে করে দেন এ আল্লাহ। দারুল উলুম দেওবন্দের বায়া হইয়া এই প্রতিষ্ঠানের নিসবত মদিনার সঙ্গে করে দেন, আসহাবে সুফফার সঙ্গে করে দেন। এ আল্লাহ আলেমে রব্বানি তৈয়ার করার কেন্দ্র বানাই দেন। এ আল্লাহ যোগ্য উপযোগী মানুষ তৈয়ার করার কারখানা বানাই দেন। এ আল্লাহ দেশ জাতির খেদমত করার আলেমে রব্বানি তৈয়ার হওয়ার কেন্দ্র বানাই দেন। তামাম মাদারেসকেও আপনি কবুল করেন, এই মাদ্রাসাকে বিশেষ করে আপনি কবুল ফরমান। এ আল্লাহ আপনার শাহী দরবারে এই দোয়া প্রার্থনা করে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ আল্লাহ আপনার মদত থাকবে, সহযোগিতা থাকবে, মদত থাকবে, রহমত থাকবে, দয়া থাকবে প্রতিষ্ঠানের সাথে এই তামান্না করেই আমরা প্রস্তুত নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এ আল্লাহ দেশ বিদেশের প্রবাসের যত ভাইরা আমাদেরকে দেখছেন, এই মুহূর্তটাকে দেখছেন, উপলব্ধি করছেন, এ আল্লাহ সবাইকে আপনি তৌফিক দেন এই প্রতিষ্ঠানের সঙ্গে চিরকাল জড়িত থাকার জন্য, হার রকমের সহযোগিতা করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।